কক্সবাজারের উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পের বর্ধিত 20 নম্বর এলাকার চারপাশ অনেকটা পাহাড় বেষ্টিত, যেখানে একটি মাঠে তৈরি করা হয়েছে রোহিঙ্গাদের বসানোর জন্য। মাঠের পুরোটাই ছিল ত্রিপল বেছানো। এই মাঠেই লাখো রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। মাঠের পাশেই আরেকটি অংশে তৈরি করা হয়েছে হেলিপ্যাড, যার কাছে একটি সেন্টারে রোহিঙ্গা কমিউনিটির নেতা, ধর্মীয় নেতা, শিক্ষক ও নারীদের সঙ্গে বৈঠক করবেন দুইজন। আর এই পুরো এলাকায় বাড়ানো হয়েছে নিরাপত্তা, তৈরি করা হয়েছে নিরাপত্তা নিয়ন্ত্রণ কেন্দ্র। বৃহস্পতিবার 13 মার্চ দুপুরে দেখা মিলেছে এসব দৃশ্যের। এমনই দৃশ্য কক্সবাজারেও। পুরো সড়ক ফাঁকা, কলাতলী থেকে লিংক রোড পর্যন্ত এলাকাগুলো একেবারে আজ যেন খুবই একেবারে পরিপূর্ণ, পরিপাটি। সড়ক এখন নতুন করে আলোকসজ্জা এবং বিভিন্ন রং লাগানোর কাজও দৃশ্যমান। এই হচ্ছে কক্সবাজারের কলাতলির মোড়ের দৃশ্য। তবে কিছু ছিন্নমূল এই পোলাপাইন এই এলাকাটিতে প্রতিদিনই ভিড় করে এবং তারা বিভিন্ন উৎসবাচ্ছে, বিভিন্ন মানুষজনকে কথা বলতেও দেখা যায়। প্রিয় দর্শক, কক্সবাজারের দৃশ্য যেন আজ একেবারে খুবই ফুরফুরে মেজাজে, কারণ আজ রাত পার হলেও সকালে কক্সবাজারে আসছেন জাতিসংঘ এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। কক্সবাজার সাজ সাজ রব, পুরো উখিয়া টেকনাফ জুড়ে রয়েছে নিরাপত্তা ব্যবস্থা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস ও জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস শুক্রবার 14 মার্চ উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে আসছেন। তাই এই প্রস্তুতি। শুধু বর্ধিত 20 নম্বর ক্যাম্পটি না, জাতিসংঘের মহাসচিব 18 নম্বর ক্যাম্পের লার্নিং সেন্টার, রোহিঙ্গা সাংস্কৃতিক স্মৃতি কেন্দ্র এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর সেবা এবং ত্রাণ বিতরণ কেন্দ্র পরিদর্শন করবেন। তাই এসব স্থানের যাতায়াতের রাস্তাগুলো করা হয়েছে মেরামত, বসানো হয়েছে নতুন ইট। একই সঙ্গে নতুন করে সেজেছে পরিদর্শনের স্থানগুলো। কক্সবাজারের প্রবেশদ্বার লিংক রোড থেকে টেকনাফ রোড প্রশস্তকরণ করা হয়েছে। বিভিন্ন অবৈধভাবে যারা দোকানপাট করেছিল, এতদিন পর্যন্ত দোকানপাট করে আসছিল, সেসব দোকানপাটও গুঁড়িয়ে দিয়েছে। আশ্রয় শিবিরে কার্যক্রমগুলোর তত্ত্বাবধান করছেন সেনাবাহিনী। তাদের সঙ্গে রয়েছে পুলিশ, এপিবিএন, জেলা প্রশাসন এবং শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার।
অন্যদিকে জাতিসংঘের মহাসচিব ও প্রধান উপদেষ্টা আগমন উপলক্ষে কয়েক স্তরে নিরাপত্তা বলয় থাকবে বলে জানিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনী। কক্সবাজারের অতিরিক্ত police super traffic Mohammad Jasimuddin Chowdhury বলেছেন, শুক্রবার 14 মার্চ জাতিসংঘের মহাসচিব ও প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস কক্সবাজার আসছেন। আশ্রয় শিবিরে যে কার্যক্রমগুলো হবে তা তত্ত্বাবধান করছেন সেনাবাহিনী। পুলিশ কক্সবাজার বিমানবন্দর থেকে ক্যাম্প পর্যন্ত নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ের মধ্যে রাখছে। কয়েক স্তরের বলয় থাকবে। মূলত এসএসএফ কক্সবাজার চলে এসেছেন, তারা সব বিষয় সমন্বয় করছেন।